তুমি কি কখনো ভেবে দেখেছ আমি কে? আমি এখানে কেন? আমার জীবন কোথায় যাচ্ছে? আমরা প্রতিদিন জেগে উঠি, কাজ করি, খাই, ঘুমাই, আবার পরের দিন একই চক্রে বেঁচে থাকি। কিন্তু একদিন এই সব থেমে যাবে। একদিন তুমি আর আমি মাটির নিচে শুয়ে থাকব। আল্লাহ বলেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করিনি শুধুমাত্র আমার ইবাদাতের জন্য। সূরা আজ-জারিয়াত। এটাই তোমার পরিচয়। তুমি শুধু একটা দেহ নাও, তুমি একটা আত্মা যা আল্লাহর সাথে সংযুক্ত থাকার জন্য সৃষ্টি হয়েছে। মানুষের ভুল ধারণা। আমরা অনেকেই মনে করি জীবনের উদ্দেশ্য হল টাকা, নাম, সাফল্য, আনন্দ। কিন্তু ইতিহাস বলে সবচেয়ে ধনী, ক্ষমতাশালী, বিখ্যাত মানুষও মারা গেছে শূন্য হাতে। তাদের টাকা তাদের বাঁচাতে পারেনি, তাদের নাম তাদের কবর থেকে তুলতে পারেনি। অন্তরের শূন্যতা। তুমি যতই টাকা উপার্জন করো, যতই মানুষ তোমাকে প্রশংসা করুক, অন্তরের একটা শূন্যতা থেকেই যায়। কারণ হৃদয় এমন কিছু খোঁজে যা পৃথিবী দিতে পারে না। হৃদয় চায় আল্লাহর ভালোবাসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের দেহে একটি টুকরো মাংস আছে, যদি তা ঠিক হয় পুরো দেহ ঠিক হয়, আর যদি তা নষ্ট হয় পুরো দেহ নষ্ট হয়। সেটি হল হৃদয়। বুখারী, মুসলিম। জীবনের পরীক্ষার মাঠ। এই দুনিয়া কোনো আনন্দের আসল জায়গা নয়, এটা একটা পরীক্ষা। তুমি পরীক্ষার হলে বসে সিনেমা দেখবে, গান শুনবে, আড্ডা দেবে, এটা কি সম্ভব? না, কারণ তুমি জানো পরীক্ষা শেষ হলে নম্বর দেওয়া হবে। আল্লাহ বলেন, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তোমাদের পরীক্ষা করেন, তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে। সূরা আল মুলক। তুমি কি প্রস্তুত? প্রশ্ন হল, তুমি কি এই পরীক্ষার জন্য প্রস্তুত? তুমি কি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? তুমি কি তোমার সব ভুলের জবাব দিতে প্রস্তুত? এখনই সময় তুমি আল্লাহর দিকে ফিরে আসার, তুমি তার সাথে আবার সম্পর্ক গড়ে তোলার, তুমি তার কাছে ক্ষমা চাইবার।
তুমি কি কখনো অনুভব করেছ তুমি কিছু ছাড়তে চাও কিন্তু পারছ না? তুমি জানো এটা ভুল, হারাম, আল্লাহর কাছে অপছন্দনীয়, তবুও যেন অদৃশ্য এক শৃঙ্খল তোমাকে টেনে ধরে রাখছে। এটাই হল পাপের শৃঙ্খল। আল্লাহ বলেন, তারা নিজেদের কামনার দাসে পরিণত হয়েছে এবং শয়তান তাদের বেষ্টন করে ফেলেছে। ইসলামিক ফাউন্ডেশন বাংলা, সূরা মোহাম্মদ ১৬ থেকে ১৭।
পাপ কিভাবে হৃদয়কে বন্দী করে? পাপের প্রথম ধাপটা খুব ছোট হয়। একটা মিথ্যা, একটা দৃষ্টি, একটা মিউজিক, একটা হারাম সম্পর্ক। কিন্তু ধীরে ধীরে এটা তোমার অন্তরে কালো দাগ ফেলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা একটি পাপ করে, তার হৃদয় একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে, তার হৃদয় পরিষ্কার হয়। আর যদি সে পাপ বাড়াতে থাকে, কালো দাগও বাড়তে থাকে, যতক্ষণ না পুরো হৃদয় কালো হয়ে যায়। তিরমিজি শরীফ থেকে গৃহীত। শয়তানের কৌশল। শয়তান তোমাকে কখনোই সরাসরি বড় পাপে ফেলতে চায় না। সে ধীরে ধীরে ধাপে ধাপে তোমাকে নিয়ে যায়, যেমন একটা মাছিকে ধরা হয় সামান্য চিনি দিয়ে। প্রথমে সে তোমাকে বলে, এটা তো শুধু একবার করবে, সমস্যা নেই। তারপর বলে, আল্লাহ তো গফুরুর রহিম, ক্ষমা করে দিবে। তারপর তুমি বুঝতে না বুঝতেই পাপ তোমার অভ্যাস হয়ে যায়। পাপের আসল ক্ষতি, পাপ শুধু আখিরাতে শাস্তি দেয় না, এটা দুনিয়াতেও তোমার বরকত কেড়ে নেয়। তোমার দোয়া কবুল হয় না, হৃদয়ে অশান্তি নেমে আসে, রিজেক সংকুচিত হয়, নামাজে খুশু চলে যায়, আল্লাহর পথে চলা কঠিন হয়ে যায়। ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ বলেছেন, পাপ এমন এক রোগ যা হৃদয়কে অসাড় করে দেয়। পাপের ফলে মানুষ সঠিককে সঠিক আর ভুলকে ভুল হিসেবে দেখতে পারে না। মুক্তির পথ। ভাই বোন, যে শৃঙ্খল তোমাকে বেঁধে রেখেছে তা ভাঙার একমাত্র উপায় হল তওবা। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়। তওবা মানে ১. পাপ ছেড়ে দেওয়া, ২. পাপের জন্য অনুতপ্ত হওয়া, ৩. ভবিষ্যতে আর না করার দৃঢ় নিশ্চয়তা নেওয়া। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে এমনভাবে তওবা করো যা হবে খাঁটি তওবা। ইসলামিক ফাউন্ডেশন বাংলা, সূরা আত-তাহরিম ৮। তুমি আজই শুরু করতে পারো। এখনই শয়তানের শৃঙ্খল ভেঙে আল্লাহর পথে ফিরে আসতে পারো।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই মানুষ। আমরা ভুল করি, আমরা গুনাহ করি, কখনো ছোট, কখনো বড়, কখনো ইচ্ছা করে, কখনো ভুলে। কিন্তু একটি বিষয় মনে রেখো, যতবারই তুমি পড়ে যাও, আল্লাহ তওবার দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার ৩৯ থেকে ৫৩ নম্বর আয়াত। তওবা মানে কি? তওবা মানে শুধু ক্ষমা চাই বলা নয়। তওবা মানে হল গুনাহের জন্য অন্তর থেকে অনুতপ্ত হওয়া, গুনাহ তৎক্ষণাৎ ছেড়ে দেওয়া, দৃঢ় সংকল্প নেওয়া যে আর সেই গুনাহ করা হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন যেমন গুনাহ করেনি। ইবনে মাজাহ। কেন তওবা দেরি করা উচিত নয়? আমরা অনেক সময় ভাবি, আরে পরে করব, এখনও তো অনেক সময় আছে। কিন্তু মৃত্যু কখন আসবে আমরা জানি না, হয়তো আগামীকাল নেই। যদি মৃত্যু এসে যায় গুনাহের মধ্যে, তখন কি হবে? আল্লাহ চান না তুমি ধ্বংস হও, তিনি চান তুমি ফিরে আসো। তাই যতবারই গুনাহ করো, দেরি না করে তৎক্ষণাৎ তওবা করো। তওবার উপকারিতা: গুনাহ মাফ হয়, আল্লাহ নিজেই ক্ষমা করেন, হৃদয় শান্ত হয়, অপরাধ বোধের বোঝা হালকা হয়, রিশিকা বরকত আসে, হারাম থেকে দূরে থাকার ফলে হালাল রিশিক বাড়ে, আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। তওবা কতবার করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ৭০ থেকে ১০০ বার তওবা করতেন, অথচ তিনি ছিলেন নির্দোষ। আমরা কি তার চেয়ে ভালো? না। তাহলে আমাদেরও উচিত প্রতিদিন, প্রতিক্ষণ গুনাহ মনে পড়লেই তওবা করা। তওবার শত্রু শয়তান তোমাকে বলবে, তুমি এত গুনাহ করেছ, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। কিন্তু মনে রেখো, শয়তান মিথ্যাবাদী। আল্লাহ বলছেন তার রহমত গুনাহের চেয়ে বড়। আজকের অনুপ্রেরণা, আজই, এখনই, এই মুহূর্তে তোমার অন্তরে ফিরে যাও আল্লাহর কাছে। হয়তো তুমি নামাজে গাফেল, হয়তো হারাম রোজগারে জড়িত, হয়তো সম্পর্ক হারাম, হয়তো চোখ হারামে অভ্যস্ত। সব কিছুই আল্লাহ ক্ষমা করবেন যদি তুমি সত্যি অনুতপ্ত হও। প্রিয় ভাই ও বোনেরা, তওবা হল আত্মার জানালা, যেখান দিয়ে আলো ঢুকে যায়। আজকের রাত হোক তোমার ফিরে আসার রাত। তুমি যতবারই পড়ে যাও, মনে রেখো, আল্লাহ দরজা সব সময় খোলা।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি যেমন প্রতিদিন শ্বাস নাও বেঁচে থাকার জন্য, তোমার রূহও ঠিক তেমন কিছু চায় বেঁচে থাকার জন্য। সেই অক্সিজেন হল সালাত। আল্লাহ বলেন কোরআনে, নিশ্চয়ই সালাত অসভ্যতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সালাত শুধু একটি ফরজ নয়। অনেকেই মনে করে সালাত মানে শুধু নামাজ পড়া, একটা ধর্মীয় দায়িত্ব। কিন্তু সালাত আসলে হল আল্লাহর সাথে সরাসরি সংযোগ, তোমার অন্তরের প্রশান্তির চাবি, গুনাহ থেকে সুরক্ষার ঢাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত আমার চোখের ঠান্ডা। সালাতের প্রয়োজনীয়তা: হৃদয় শান্ত হয়, দুশ্চিন্তা, স্ট্রেস কমে যায়, গুনাহ ধুয়ে যায়। প্রতিটি সালাত আগের গুনাহ মুছে দেয়। আল্লাহর ভালোবাসা অর্জন, সালাত আল্লাহর প্রিয়তম আমল। আখিরাতের নাজাত, কিয়ামতের দিন প্রথম হিসাব হবে সালাতের।
যারা সালাত ফেলে রাখে, কোরআনে আল্লাহ সতর্ক করে বলেছেন, অতএব দুর্ভোগ তাদের জন্য যারা তাদের সালাত সম্পর্কে গাফেল। সালাত ফেলে রাখা মানে রুহকে অক্সিজেন থেকে বঞ্চিত করা। ধীরে ধীরে অন্তর শুকিয়ে যায়, ইমান দুর্বল হয়, হারামের পথে ঝুঁকে পড়ে। সালাতকে জীবনের কেন্দ্র বানানো। আজান শুনে সাথে সাথে প্রস্তুতি নাও। নামাজের আগে অজু করো ধীরে, খুশু সহকারে। নামাজে মনোযোগ দাও, দুনিয়ার কথা মাথা থেকে সরিয়ে দাও। সালাতের পরে দোয়া করো, আল্লাহর সাথে কথা বলো নিজের ভাষায়। সালাত সমস্যার সমাধান। তুমি যদি কষ্টে থাকো, হতাশ হও, জীবনের পথে অন্ধকার দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সালাতের দিকে দৌড়াও। কোরআনে বলা হয়েছে, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। আজকের অনুপ্রেরণা, প্রতিদিনের ৫ ওয়াক্ত সালাত শুধু একটি ইবাদত নয়, এটি তোমার রুহের বেঁচে থাকার উপায়। যদি এখনও নিয়মিত সালাত না পড়ো, আজ থেকেই শুরু করো। হয়তো প্রথমে কষ্ট হবে, কিন্তু শীঘ্রই তুমি বুঝবে তুমি আর সালাত ছাড়া বাঁচতে পারো না। প্রিয় ভাই ও বোনেরা, সালাত ছাড়া একজন মুসলিমের জীবন কেমন হবে? যেমন অক্সিজেন ছাড়া দেহ বাঁচে না, তেমনি সালাত ছাড়া রুহ বাঁচে না। আজকের রাতেই প্রতিজ্ঞা করো, জীবনের শেষ পর্যন্ত সালাত আঁকড়ে ধরবে।
প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার সবচেয়ে বড় অন্ধকার হল আল্লাহর কথা ভুলে যাওয়া। আর সেই অন্ধকারে আলো জ্বালাতে আল্লাহ আমাদের দিয়েছেন কোরআন। আল্লাহ বলেন, এই কোরআন এমন একটি গ্রন্থ যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে তুমি মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসো। সূরা ইব্রাহিম ১৪:১। কোরআন শুধুই বই নয়। অনেকে কোরআনকে শুধু আরবির একটি বই মনে করে যা তাকের ওপর রাখা থাকে। কিন্তু কোরআন হল জীবনের নির্দেশিকা, ভুল ও সত্যের মাপকাঠি, হৃদয়ের রোগের ওষুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কোরআন, সহিহ মুসলিম। অর্থাৎ তিনি কোরআনের প্রতিটি শিক্ষা জীবনে বাস্তবায়ন করতেন। কোরআনের প্রয়োজনীয়তা, হিদায়েতের পথ, সঠিক ও ভুল চেনায়, অন্তরের প্রশান্তি, তিলাওয়াত অন্তরে শান্তি আনে, গুনাহ থেকে দূরে রাখা, আল্লাহর কথা হৃদয়কে শক্ত করে, আখেরাতে সুপারিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন পাঠককে সুপারিশ করবে।
আমাদের ভুল অভ্যাস, শুধু রমজানে কোরআন খোলা, আরবি পড়া কিন্তু অর্থ না বোঝা, তাকের সাজ হিসেবে রাখা, এগুলো কোরআনের উদ্দেশ্য নয়। কোরআন পড়তে হবে, বুঝতে হবে এবং জীবনে প্রয়োগ করতে হবে। কোরআন পড়ার টিপস: প্রতিদিন 10 মিনিট হলেও পড়া শুরু করো। অর্থ বুঝে পড়ো, বাংলা অনুবাদ সহ। শেখা আয়াত জীবনে মেনে চলার চেষ্টা করো। পরিবার ও বন্ধুদের সাথে কোরআন নিয়ে আলোচনা করো। কোরআনের আলো অন্ধকারে কেমন কাজ করে? দুঃসময়, হতাশায় বা জীবনের পথে বিভ্রান্ত হলে কোরআনের আয়াতগুলো আশার আলো হয়ে দাঁড়ায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই এই কোরআন সবচেয়ে সঠিক পথে পরিচালিত করে। সূরা ইসরা 17-9। আজকের অনুপ্রেরণা: কোরআন তোমার হাতে, কিন্তু এটি তোমার অন্তরে আছে কি? আজ থেকেই প্রতিদিন কোরআন পড়ো, বোঝো আর জীবনে বাস্তবায়ন করো। কারণ কোরআনের আলো থাকলে কোনো অন্ধকার তোমাকে গ্রাস করতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, কোরআন শুধু পড়ার জন্য নয়, বাঁচার জন্য। যে কোরআনের আলো পেয়েছে সে আর কখনো হারিয়ে যায় না।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে এমন মুহূর্তের মুখোমুখি হই যখন মনে হয় সবকিছু ভেঙে পড়েছে, স্বপ্নগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, মানুষ আমাদের ছেড়ে যাচ্ছে, আর দুনিয়া যেন আমাদের বিপক্ষে দাঁড়িয়েছে। এমন সময় আল্লাহর বান্দার সবচেয়ে বড় অস্ত্র হল ধৈর্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা 2:153। ধৈর্যের অর্থ, ধৈর্য মানে শুধু কষ্ট সহ্য করা নয়। ধৈর্য মানে আল্লাহর ওপর ভরসা রাখা, গুনাহ থেকে বিরত থাকা, কষ্টের মাঝেও আল্লাহর পথে অটল থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে উদাহরণ। তাইফের ঘটনা মনে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহর থেকে বিতাড়িত হলেন, শিশু পর্যন্ত তাকে পাথর মারল, রক্তাক্ত করে দিল। তবুও তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তাদের হিদায়াত দিন, তারা জানে না। এটাই ধৈর্য, প্রতিশোধ নয়, বরং ক্ষমা আর দোয়া। ধৈর্যের তিন ধরন। ইবাদতে ধৈর্য, নিয়মিত নামাজ, রোজা, জিকির পালন করা। গুনাহ থেকে বিরত থাকার ধৈর্য, হারাম থেকে দূরে থাকা, যদিও তা সহজলভ্য। বিপদে ধৈর্য, কষ্টে আল্লাহর ওপর ভরসা রেখে এগিয়ে চলা। ধৈর্যের ফলাফল আল্লাহর সান্নিধ্য, আখিরাতে অসীম পুরস্কার, হৃদয়ে শান্তি। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের জন্য সীমাহীন প্রতিদান রয়েছে। সূরা জুমার 39:10। ধৈর্য অর্জনের উপায়: নিয়মিত কুরআন তিলাওয়াত করা, আল্লাহর নিয়ামত নিয়ে চিন্তা করা, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করা, নিয়মিত দোয়া করা, রাব্বিশ রাহলি সাদরি। ধৈর্য কেন শক্তি? ধৈর্য মানুষকে মানসিকভাবে শক্ত করে তোলে। এটি হতাশাকে জায়গা দেয় না। যে ধৈর্যশীল সে কখনো হারে না, কারণ সে জানে জয় আসে আল্লাহর ইচ্ছায়। শেষ মেসেজ,
প্রিয় ভাই ও বোনেরা, যখনই কষ্ট আসবে মনে রেখো, তোমার ধৈর্য আল্লাহর সাথে তোমার সংযোগকে আরও দৃঢ় করছে। ধৈর্য শুধু তোমাকে বাঁচাবে না, এটি তোমাকে গড়বে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে ফলাফল আমাদের হাতে থাকে না। আমরা চেষ্টা করি, পরিকল্পনা করি, কিন্তু শেষ সিদ্ধান্ত শুধুই আল্লাহর। এটাই তাওয়াক্কুল, নিজের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করা, তারপর ফলাফলের জন্য আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫ নম্বর ৩। তাওয়াক্কুলের প্রকৃত অর্থ। অনেকে ভাবে তাওয়াক্কুল মানে কিছু না করে বসে থাকা। না, তাওয়াক্কুল মানে সর্বোচ্চ চেষ্টা করা, তারপর আল্লাহর ইচ্ছার উপর আস্থা রাখা, ব্যর্থ হলেও হতাশ না হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ। হিজরতের সময় রাসূল ও আবু বকর রদিল্লাহু যখন গুহায় ছিলেন, শত্রুরা একেবারে দরজায় এসে পৌঁছেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। এটাই তাওয়াক্কুল। পরিস্থিতি যতই কঠিন হোক, অন্তরে শান্তি রাখা। তাওয়াক্কুলের উপকারিতা: অন্তরে শান্তি, হতাশা দূর হওয়া, দুশ্চিন্তা কমে যাওয়া, আল্লাহর রহমত লাভ। তাওয়াক্কুল অর্জনের ধাপ: কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা, সর্বোচ্চ চেষ্টা করা, ফলাফলের জন্য আল্লাহর উপর আস্থা রাখা, ভালো মন্দ যাই আসুক আলহামদুলিল্লাহ বলা। হাদিসে এসেছে, যদি তোমরা আল্লাহর উপর যথার্থ ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিকে রিজিক দেন। সকালবেলা খালি পেটে বের হয়, সন্ধ্যায় পেট ভর্তি হয়ে ফিরে আসে। তাওয়াক্কুল বনাম অলসতা। তাওয়াক্কুল মানে বসে থেকে সব আল্লাহর উপর ছেড়ে দেওয়া নয়। তাওয়াক্কুল মানে কাজ করা যোগ আল্লাহর উপর ভরসা। যেমন আপনি ফসল চাইলে বীজ বপন করতে হবে, পানি দিতে হবে, যত্ন নিতে হবে, তারপর ফল আল্লাহর হাতে। ভালো মন্দ যাই আসুক আলহামদুলিল্লাহ বলা। শেষ মেসেজ। প্রিয় ভাই ও বোনেরা, তাওয়াক্কুল শুধু একটি ইমানি গুণ নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের শান্তি এনে দেয়। তুমি চেষ্টা করো, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও, তখন দেখবে জীবন কত সহজ হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার এই ব্যস্ত জীবনে আমরা সবাই শান্তি খুঁজি। কারো কাছে সেটা টাকা, কারো কাছে সেটা সাফল্য, আবার কারো কাছে তা সম্মান। কিন্তু প্রকৃত শান্তি কোথায়? আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। নামাজ শুধু ইবাদত নয়, এটি এক অন্তরের প্রশান্তির উৎস।
নামাজ কেন অন্তরের শান্তি আনে? আল্লাহর সাথে সরাসরি সংযোগ। নামাজে আমরা দুনিয়ার সব ব্যস্ততা থেকে বের হয়ে আল্লাহর সামনে দাঁড়াই, দুশ্চিন্তা দূর হয়। নামাজে আমরা আমাদের কষ্ট, দুঃখ, আশা সবকিছু আল্লাহর কাছে বলি। শৃঙ্খলা আনে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জীবনকে নিয়মিত ও শৃঙ্খলিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে বিলাল, আজানের মাধ্যমে আমাদের জন্য আরাম দাও। আবু দাউদ। নামাজ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশান্তির জায়গা। কোনো সমস্যা এলে তিনি প্রথমেই নামাজে দাঁড়াতেন। নামাজে যেই শান্তি আসে, যখন আমরা সিজদায় যাই তখন পৃথিবীর সব চিন্তা গলে যায়। সিজদা হল মানুষের সবচেয়ে বিনয়ী অবস্থা, আর এই মুহূর্তেই আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। সিজদার সময় অন্তরে যে প্রশান্তি নেমে আসে তা কোনো দুনিয়ার জিনিসে পাওয়া যায় না। আল্লাহ বলেন, স্মরণ করো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। নামাজকে জীবনের অংশ বানানোর উপায়। আজানের সাথে সাথে নামাজের প্রস্তুতি নাও, সময় মতো নামাজ পড়ো, অর্থ বুঝে পড়ার চেষ্টা করো, সিজদায় বেশি সময় দাও, নামাজের আগেও পরে দোয়া করো। শেষ মেসেজ, প্রিয় ভাই ও বোনেরা, যেই হৃদয় নামাজের সাথে যুক্ত সে কখনো একা নয়, সে কখনো অশান্ত হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জীবনে এনে দেবে এমন শান্তি যা তুমি কল্পনাও করনি।
প্রিয় ভাই ও বোনেরা, দোয়া শুধু কিছু শব্দ উচ্চারণ নয়। দোয়া হল সেই মুহূর্ত যখন তুমি সরাসরি তোমার রবের সাথে কথা বলো। এমন এক আলাপ যা শোনার জন্য কোনো সময়, কোনো ভাষা, কোনো জটিলতা লাগে না। আল্লাহ শোনেন, দেখেন এবং জানেন তোমার অন্তরের প্রতিটি ফিসফিসানি। আল্লাহ বলেন, আমার বান্দারা যদি আমার ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করে, তবে বলে দাও, আমি তো নিকটবর্তী। যে আমার কাছে প্রার্থনা করে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা আল বাকারা ২১৮৬। দোয়া কেন এত গুরুত্বপূর্ণ? আল্লাহর কাছে সরাসরি আবেদন। দোয়ায় কোনো মাধ্যম নেই, তুমি নিজে আল্লাহর সাথে কথা বলছ। দোয়া হল ইমানের প্রমাণ। তুমি যখন দোয়া করো, তখন তুমি বিশ্বাস করছো আল্লাহ শোনেন ও দিতে পারেন। দোয়া হল ইবাদতের মস্তিষ্ক। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মর্ম। তিরমিজি। দোয়ার শক্তি। দোয়া এমন এক অস্ত্র যা ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। হাদিসে এসেছে, দোয়া হল মুমিনের অস্ত্র, দ্বীনের স্তম্ভ।
আর আসমান ও জমিনের আলো। হাকিম। যখন দোয়া করো তখন বুঝে করো, মন দিয়ে করো, কান্না দিয়ে করো, কারণ আল্লাহ সেই কান্নাকে ভালোবাসেন। দোয়া কবুল হওয়ার সময়গুলো: তাহাজ্জুদে, যেটা হলো রাতের শেষ তৃতীয়াংশে, আজানের পর ও ইকামতের আগে, সিজদার মধ্যে, শুক্রবার জুম্মার দিনে আসরের পর থেকে মাগরিবের আগে, রোজা ভাঙার সময়। দোয়ায় যা খেয়াল রাখতে হবে: আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করো, রসুল আল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করো, নিজের ও উম্মাহর জন্য দোয়া করো, ধৈর্য ধারো। দোয়া সাথে সাথে পূরণ নাও হতে পারে, কিন্তু তা অবশ্যই সংরক্ষিত থাকে। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৪০-৬০। দোয়া না করার ক্ষতি। যে দোয়া করে না সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। রাসূল আল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দোয়া করে না আল্লাহ তার ওপর অসন্তুষ্ট হন। তিরমিজি। শেষ মেসেজ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যতই ব্যস্ত থাকো না কেন, দোয়ার জন্য সময় বের করো, কারণ দোয়া শুধু চাওয়া নয়, দোয়া হল অন্তরের সাথে আল্লাহর সরাসরি সংযোগ।
প্রিয় ভাই ও বোনেরা, তাওয়াক্কুল মানে শুধু মুখে বলা আল্লাহর ওপর ভরসা করছি নয়, বরং অন্তরের গভীরে এই বিশ্বাস পোষণ করা যে আমার রিজিক, আমার জীবন, আমার ভবিষ্যৎ সবকিছু একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫:৩। তাওয়াক্কুলের অর্থ। তাওয়াক্কুল হল কারণ গ্রহণ করা, কাজ করা, চেষ্টা করা, পরিকল্পনা করা, ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা। সফল হোক বা ব্যর্থ, মন শান্ত রাখা যে আল্লাহর সিদ্ধান্তই সর্বোত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তাওয়াক্কুলের দৃষ্টান্ত। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন গুহায় ছিলেন, শত্রুরা এত কাছে চলে আসে যে শুধু নিচে তাকালেই দেখতে পেত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা ৯:৪০। তাওয়াক্কুল কেন এত শক্তিশালী? দুশ্চিন্তা কমায়, অন্তরে শান্তি আনে, আল্লাহর সাহায্য নিশ্চিত করে, ব্যর্থতার পর হতাশা দূর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে তাওয়াক্কুল করতে, তাহলে তোমাদের রিজিক দিতেন যেমন পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। তাওয়াক্কুল ও আলস্যের পার্থক্য। তাওয়াক্কুল মানে বসে থাকা নয়।
তুমি চেষ্টা করবে, সাধ্যমতো পরিকল্পনা করবে, তারপর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেবে। আলস্য হল চেষ্টা না করে শুধু ভাগ্যের অপেক্ষা করা। তাওয়াক্কুলের উপকারিতা: আত্মবিশ্বাস বৃদ্ধি, মানসিক প্রশান্তি, আল্লাহর সাহায্য লাভ, পাপ থেকে বাঁচা, কারণ যে আল্লাহর উপর ভরসা করে সে হারাম পথে যায় না। শেষ মেসেজ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো অনেক পরিকল্পনা করছ, অনেক স্বপ্ন দেখছ। মনে রেখো, তোমার চেষ্টা জরুরি, কিন্তু ফলাফল একমাত্র আল্লাহর হাতে। তাই তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে বলো, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু। আল্লাহই আমার জন্য যথেষ্ট, আমি তার উপর ভরসা করেছি।